গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি আমার ইউটিউব চ্যানেলের পেজে। আজকের ওয়েদারটা একটু মেঘলা আকাশ, কিন্তু বেশ সুন্দর লাগছে। একটু গরমের ভাবটাও তার জন্য কমই আছে। কালকে তো রাতের বেলা আমরা বেরিয়েছিলাম, আপনাদের শেয়ার করেছি, একটু বৃষ্টি হয়েছিল, কিন্তু আজকের ওয়েদারটা বেশ সুন্দর।
তার মধ্যে দিয়ে মন্দিরের মাথায় ধ্বজাটা উঠছে, খুব দেখতে ভালো লাগছে। একটা মনোরম দৃশ্য, শান্ত সকাল, তার সঙ্গে একটু একটু রোদের আলো, তার সঙ্গে গোটা আকাশ জুড়ে মেঘ, একটা অপূর্ব দৃশ্য।
একটু বেলা যেতে না যেতেই মেঘের ভাবটা গেল একদম কেটে। এবার আকাশ জুড়ে প্রখর রোদের তেজ, আর তার মধ্যে আমার বন্ধুরাও চলে এসছে। এবার ওদের কিছু খেতে দেব। ওরাও এখন অপেক্ষা করছে কখন আমাদের কিছু একটু দেবে। আজকে একটু পাবদা মাছ রান্না করব, হালকা করে ঝোল, আলু দিয়ে বেগুন দিয়ে। একদিকে করলা সিদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, অন্যদিকে আমি পাবদা মাছগুলোকে ভেজে নিচ্ছি লাল লাল করে, আর সাথে কিছুটা বড়িও আগে ভেজে তুলে নিয়েছি। আর একটু বড়ি না পড়লে ঝোলের টেস্ট লাগে না।
দুটো ব্যাগ নিয়ে চললো পড়তে, পরপর দুটো টিউশন। বাবা নিচে দাঁড়িয়ে আছে। আর কালকে এত বৃষ্টি হলো, তারপরেও কি রোদের তেজ সকালবেলায়, বাপরে বাপ, বারান্দায় দাঁড়ানো যাচ্ছে না, কি গরম এই যে যাচ্ছে। বাই। আলু বেগুন বড়ি দিয়ে মাছের ঝোল রেডি হয়ে গেছে। খেতেও খুব ভালো হয়েছে, কেননা রাকেশকে খেতে দিয়েছিলাম, ও খেয়ে বললো দারুণ লেগেছে। আর এইদিকে আমি একটু কাঁচকলা, দুটো কাঁচকলা ছিল ঘরে, সেই কাঁচকলাটাকে একটু মাখা করেছিলাম, একটু আলু দিয়ে আর ধনে পাতা ক্যাপসিকাম দিয়ে এইসব দিয়ে মাখা করেছিলাম। আর ডালটা আজকে আর করিনি, ডালটা ছিল সেটাই গরম করলাম। এইগুলো হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু।
ভোরবেলা উঠেই ওয়াশিং মেশিনটাকে চালিয়ে দিয়েছিলাম আর জামা কাপড়গুলোকেও ঝটপট করে মেলে দিলাম। একটা জিনিস লক্ষ্য করেছেন কি, আমার লঙ্কা গাছগুলো বেশ কতটা বড় হয়েছে না? কি সুন্দর দেখতে লাগছে, পুরো টবটা জুড়ে লঙ্কা গাছগুলো। আর নিচেও দু একটা দানা পড়েছে, তার থেকে নিচের দিক থেকেও দু একটা ছোট ছোট গাছ বেরিয়েছে। বেশ মজা লাগছে আমার এগুলো দেখে।
বাসন্তী মাসিও কাজে এসে গেছে। মাসিকে বললাম তুমি কাজগুলো তাড়াতাড়ি সেরে নাও। মাসি এখন ঘর ঝাড়ু দিচ্ছে, কেননা আজকে আমার একটা বড় সড়ো কাজ করার ইচ্ছা আছে, সেই জন্যই মাসিকে তাড়া দিয়ে তাড়াতাড়ি কাজগুলো করাচ্ছি। এদিকে মেয়েও চলে এলো।
হলো পড়া? কালকে এদিকে বৃষ্টি হয়নি জানিস মাম্মা? কাল এইদিকে বৃষ্টি হয়নি বললো আম্মা, আমি ভাবলাম এদিকেও বৃষ্টি হয়েছে। হ্যাঁ
ভেজা ভেজা ছিল এখানে, সব ভেজা ভেজা ছিল।
কি?
এখানে সব ভেজা ভেজা ছিল।
না না হয়নি।
তাহলে খেয়াল করেনি আম্মু।
আজকে আমি একটা বড় মিশন নিয়ে বসেছি, খুব বড় মিশন আমার জন্য। মেয়ের এই জামা কাপড়গুলোকে আজকে ঠিক করে জায়গায় তুলব। আর যখনই মেয়ের এই ড্রয়ারটা আমি গোছাই না, ম্যাক্স টু ম্যাক্স 15 ডেজ ঠিক থাকে, তারপর পুরো ঘেটে ড্রয়ারের অবস্থা দেখেছেন, পুরো ঘেটে কি অবস্থা করে। আর বলুন এতটা জামা কাপড় ফোল্ড করে করে তোলাটা কতটা কষ্টসাধ্য কাজ। যাই হোক, কিছু করার নেই, করতে হবে। সেই কারণে এখন জামা কাপড়গুলো ফেলছি সমস্ত নিচে, একটা ম্যাট পেতে নিয়েছি। ড্রয়ারটাকে আজকে পরিষ্কার করব। মেয়েকে বললে হয়তো মেয়ে করবে, কিন্তু এই কাজটা 3-4 ঘন্টা ধরে করবে, আর 3-4 ঘন্টা নিয়ে বসে থাকলে হবে না, আমার কাজের মাসি এসে যাবে কাজ করতে। এগুলো সমস্ত আগে আমাকে ফোল্ড করতে হবে ঠিক করে, তারপর গোছানো। এটা গেল একটা থাকা, এরকম এখনো আরও দুটো থাকা। আজ আমার অবস্থা টাইট। চলুন আমিও তাড়াতাড়ি কাজটা করে নিই। এক হাতে ফোন নিয়ে কথা বলতেও অসুবিধা হবে, কাজটা করতেও আমার অনেক দেরি হয়ে যাবে। কাজটা করে তারপর কেমন ভাবে গোছালাম আপনাদের সাথে শেয়ার করব।
মাসির তো শুধু ঝাড়ু দেওয়া হয়েছে, এখনও ঘর মোছা হয়নি, সেই জন্য ঝটপট করেই কাজটা করতে হবে।
নিচে ইনারওয়্যার আর স্কুলের সক্স, হ্যাঙ্কি এইগুলো সমস্ত রেখেছি। তারপরে থাকায় রাখলাম ওর ডান্সের সালোয়ার কামিজগুলো। এবার উপরে ফ্রক আর ঘরে পরার জামা কাপড়গুলো কিছুটা রাখবো। এখনও এতটা বাকি আছে তোলা। এই মোটামুটি গোছানো হয়ে গেছে, এইভাবে গুছিয়ে দিয়েছি। আর পারি না জানেন তো, এতটা জামা কাপড় ভাঁজ করে এত টায়ার্ড লাগছে, এত কষ্ট হচ্ছে। যাই হোক, কিছু করার নেই, করতে হবে। আর এতে রয়েছে সমস্ত ঘরে পরার জামা কাপড়গুলো এর মধ্যে রেখেছি, ওর মধ্যে আর ধরছে না, ওরও দোষ না, একটা জিনিস নিতে গিয়ে আরেকটা জিনিস পড়ে যাচ্ছে। আর এতে ফ্রকগুলোকে আলাদা করে দিয়েছি, এইভাবে রেখেছি। এগুলো আপাতত রাখতে হবে একটা জায়গায়। একটা বড় কাজ হলো।
এখন বিকেল 5:30 বাজে। দেখো কি মেঘ করেছে আকাশে, আকাশটা পুরো কালো হয়ে আছে। আমি এই জামা কাপড় তুলতে বারান্দায় এসেছি, দেখছি আকাশে প্রচণ্ড মেঘ করেছে, যে কোনো মুহূর্তে ঝড় বৃষ্টি নামবে। আমি তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো তুলে নিই। জোরে বৃষ্টি এসে গেছে। ওই জামা কাপড় তুলছিলাম যখন ওই বারান্দা, তখনই আপনাদের দেখাচ্ছিলাম প্রচণ্ড মেঘ করে গেছে। এখন 6টা বাজে, বেশ জোরেই এসছে বৃষ্টিটা। বৃষ্টি পড়লে যেন ভালো লাগে, শান্তি, ওয়েদারটা ঠান্ডা হয়ে যায়, ভালোই লাগে। হ্যাঁ,
রাগি রাগি আটা, জোয়ার আটা।
জোয়ার আর রাগি আটা দিয়ে এখন রাকেশ নিয়ে এসেছিলো মার্কেট থেকে, সেটাকে মাসি মিক্সড করে সেটা দিয়ে রুটি বানাচ্ছে। আর তরকারিগুলো হয়ে গেছে সব? তরকারি কোথায় রেখেছো, টেবিলে?
হুম।
আর তরকারি করেছে, কাল যেহেতু মঙ্গলবার ওই জন্য নিরামিষ করেছে, সয়াবিনের তরকারি বানিয়েছে, একটু কাসৌরি মেথি পাতা উপর থেকে ছড়িয়ে দিয়েছে, দুধ ঘি, তারপরে একটু কাজু বাটা, কিশমিশ, চারমগজ এসব বাটা দিয়ে এইগুলো বানিয়েছে মাসি। দুটো তরকারি আলাদা করে তোলা। হ্যাঁ, এটা আবার রাকেশের রেসিপি, তাই রাকেশ বলছে আমার নাম করো। ঠিক আছে, রাকেশের রেসিপি। এটা রাকেশের ইনভেন্টেড রেসিপি, ভালোই খেতে হবে, দেখতে তো খুব ভালোই হয়েছে। খেয়ে আপনাদের জানাবো কালকে কেমন খেলাম। আর আজকের মতো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটাকে যদি আজকের ভালো লেগে থাকে আপনাদের, প্লিজ লাইক করে দেবেন, একটু শেয়ারও করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Moumita the Bong Vlogger. সবাইকে গুড নাইট।